আমারটা শোনেন,
এই সত্য সত্য বলবা, মিথ্যা কেন বলবো না।
সত্যই বলবো, আমার জায়গার গাছ যদি কেউ উড়ানে ডাল যায়া থাকে সেটা কি ওই দাবি করতে পারবো? আর আবার করছে কি, ওই যে কি জানি কাশি, ওই যে আমার প্রত্যেকটা ডাল কাটতাছে, সব কাটালর, এটা কি মাইনা নেওয়া যায়? ও যদি দাবি করতে পারে যে ওর ওই সাইডে আমার গাছে ঠাইল গেছে, ওইটা সম্পূর্ণ ওর, তাহলে আমি কেন কইতে পারবো না? ওর বউ আমার সীমানা আইছে, তাহলে ওর বউ আমার, ওই যেভাবে কইছে সেইভাবে আমি করছি।
সীমানা গেছে।
দেখছেন চেয়ারম্যান সাহেব, ও আমার শত্রু।
আসতে চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব
এই কথা তুমি থামো।
চেয়ারম্যান সাহেব, আসলে দুজনের একটা বেকুব, বেকুব না হলে এই সামান্য একটা বিষয় নিয়ে এত দূর কি যাইতে পারে?
দুইজনে একটা বোকামি করছে, এটা
একজনের কাঁঠাল গাছের ডাল আরেকজনের সীমানা যাইতে পারে।
যাইতেই পারে স্বাভাবিক।
এই বিষয়টাকে নিয়ে তার একটা বউ নিয়ে টানা হিসরা করা, এটা এটা কখন?
এই
এই যে এখানে শর্টগুলো হচ্ছে, খুব সুন্দর শর্ট। এখন দেখো পাবলিক দেখছে, চেয়ারম্যান বিচার হচ্ছে, গাছ নিয়ে আর বল হয়ে গেছে ও। এটা পেটুক, এটা হলো খাদক জহির আর ভাগ্না, মামা ভাগ্না, এটা যুদ্ধ লাগতেছে, বল হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আমরা এক পক্ষ শুনলাম, আপনিও শুনলেন, আমিও শুনলাম, ওর ওর কথা শুনলাম।
ভাগ্না।
এখন আমরা ওর ওর কাছে যেটুকু একটু শুনি, শোনার পরে একটা
উনি যদি কথা ধরে বলে আপনি থেমে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা উনির কথা শুনলাম।
রেডি, অ্যাকশন।
এখন আমরা আপনার কথা শুনবো। আর যা যা বলবেন সত্য বলবেন, মিথ্যা প্রশ্রয় নেবেন না এখানে। আপনি বলেন এখন,
ঘটনা হইলো
বলেন।
ঘটনা হইলো আমার একটা কাঁঠাল গাছ সীমানা দেওয়া আছে, এই সীমানার বাইরে ওর সীমানার ভিতরে আমার কাঁঠাল গাছের ঠাইলটা গেছে, এই জন্য ও কাশি দিয়ে আইয়া আমার ঠাইলগুলি সব কেটে লাইতেছে। আবার কয় কি কাঁঠাল যাও সব আমার, তোর একটা জিনিসও নাই। তো ওই হিসাবে ওর বউ ঝাড়ু দিতে দিতে আমার সীমানায় আইছে, যেহেতু আমার সীমানায় আইছে তাহলে ওর বউ আমার।
এখন তোমাদের দুজনের কথাই শুনলাম। এখন কথা হচ্ছে যে তোমার বউ কোনটা দেখো, তুমি তোমার বাইক না বউ তুমি আনতে পারো না, আর মামুন একজনের গাছের ডাল আরেকজনের জায়গা যাইতেই পারে, এই গাছটা উপরে উঠে করলাম ডাল ছাড়ে। তুমি যারা বলছো কেউর গাছ তাহলে কেউ সীমানায় যাইতো না, যদি এরকম কোনো আইন থাকতো গাছ বড় হইয়া তোমার সীমানায় যাইতে পারে ডাল, সে কারণে তুমি কি ডাল কেটে ফেলাইবা? তোমাদের মামুর এগুলো ব্যাপার, এটা তোমরা নিজেরা নাকি তোমার মামু আপন মামু তোমার, তাই তোমার এটা বোঝা উচিত যে ডাল যাইতে পারে না, তোমার গেলে কি হয় সেটা বলো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, কিন্তু আমি তো ছোট মানুষ।
তাইলে না না ঠিক আছে ছোট, তুমি তো বোঝা উচিত তার মামা তো, আর তোমার বোকামি এটা, তোমার বাইক না বউ, তুমি কেন তারা নিয়ে আসলা? তুমি আমার কাছে বলতে পারতা যে মামুন এই ঘটনা করতেছে, তাহলে আমরা বিচার করতাম। তুমি কি করলা যে ওরার ভয় করে তুমি নিয়ে গেলা বাইক না বউ।
চেয়ারম্যান সাহেব আপনি যেটা রায় দিবেন ওটাই আমরা মাথা পেতে নিব।
মাস্টার সাহেব, তাহলে কি করা যায়? আপনি এদেরকে একটু
আসলে যে বিষয়টা শুনলাম সামান্য একটা বিষয়, এই বিষয়টাকে কেন্দ্র করে এরা বড় ধরনের একটা অকারেন্স ঘটনা ঘটে ফেলেছে। কারণ হলো একটা গাছের সাথে একটা এই মহিলা মানুষ নিয়ে তার মামি সম্পর্কে মামি এটা নিয়ে টানাটানি করা এই বাইকটার কখনোই ঠিক হয় নাই, মামার মামার কখনো ঠিক হয় নাই।
বাইক না না মামু আমার। জি
আর এর যে একটা আঘাত করছে সেটা আপনি ঠিক হয় না। আপনি যেটা করছেন যে আপনার এর গাছের ডাল আপনার কাছে সীমানা যাইতেই পারে, সেটা কি করবেন মিলে মিশে যেটা হয় সেটা করবেন। তা না করে আপনার এই যে একটা বিচিকিৎসা একটা ঘটনা ঘটাইছেন, এটা তো দুজনেই আপনারা আর আপনি এই তুমি তো একটা বেকুবের মতো কাজ করছো, তোমার সম্পর্ক লাগে মামি, মামিকে নিয়ে তুমি টেনে নিয়ে গেছো। তুই গ্রামের মাদ্দার আছে তাদের কাছে বিচার দিতে পারতাম যে আমার এই গাছের ডাল কাটে ডাল কেটে দেবো, আমার সব কাঁঠাল নিয়ে যাবো, এটা তুমি সালিশ করতে পারতা।
মেম্বার সাহেব, ওই মামি না তো বাইক না বউ।
ভাগনা বউ তুমি সালিশ করতে পারতা, তুমি তা না করে তুমি তোমার ভাগনা বউরে তুমি নিয়ে যাও,
হ্যাঁ।
এই বিষয় নিয়ে।
এই বিষয় নিয়ে তুমি এই সমস্ত ঘটনা করো, এটা তো ঠিক না। চেয়ারম্যান সাহেব, এদের দুজনের ভুল আছে, তার মধ্যে বেশি ভুল করছিল এই মামাই, মামাই বেশি ভুল করছে।
মামা তোমার বাইক না হয় তুমি দেখো চোখটা তো কানা হয়ে যেতে পারো, চোখটা দেখো তুমি কি করছো, একটা দুর্ঘটনা করে তুমি কি করতা? সাধারণ একটা গাছ নিয়ে ওর চোখটা ক্ষতিপূরণ তুমি দিতে পারতা? সেটা বলো, পারতা না। তারপরে তোমার এই বাইক না বউ, সেটা তুমি কিভাবে টানাটানি করো? লজ্জার ব্যাপার না এটা? গ্রামের লোক শুনলে কি বলবে?
যাক চেয়ারম্যান সাহেব, আমি একটা সমাধান দিয়ে দিই। ওদের সমাধান সমাধানটা হলো তোমার যে গাছের ডাল গেছে ওই ডালটা ছেটে ফেলবে। আর তুমি তুমি যে ওর যে ঘটনাটা ঘটাইছাও, ওর যে যে চোখে যে একটা ক্ষতি করছাও, এর এর চিকিৎসা বাবদে যে টাকা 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 খরচ হয় সম্পূর্ণ টাকা তুমি দিবা।
ও মা,
আর তুমি যার তোমার এই যে ভাগনা বড় যে নিয়েছো, এটা তোমার একেবারে সামাজিক ভাবে তোমার একটা গর্বিত একটা খারাপ কাজ হয়েছে। এই সমস্ত কাজ দেখলে অন্য মানুষরা কিন্তু এই খারাপ গুলো শিখবে। এটা একটা সামাজিক একটা ব্যাধি, এই ব্যাধি থেকে আমাদের দূরে থাকতে হবে। আর তুমি এখনই তোমার এই ভাগ্নের সাথে যা এই করো, তালমিল হও, আর তোমার যে চিকিৎসা বাবদ যে খরচ হবে সব দেবে।
মিলাই দাও, মিলাই দাও।
যাও,
ও মা, মামা লাগছে, কিন্তু কাঁঠাল গাছটা আমার দিয়ে দিও মামা।
ঠিক আছে।
আর কখনো যেন আর কখনো যেন তোমাদের ভিতরে ঝগড়া না শুনি আমি, ঠিক আছে?
এই আর কথা বলবো না, এ ধরনের কিছু না হয়। আর এই যে তোমার
আর কখনো যেন এরকম ঝগড়া না শুনি তোমাদের ভিতরে। যদি ঝগড়া শুনি তাহলে পরবর্তী তোমাদের ব্যাপারে বড় ধরনের ডিসিশন নেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে। আর যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে যার এলাকায় যারা সামাজিক ভাবে নেতৃত্ব দেয় তাদেরকে জানাবে, ঠিক আছে? এই সমস্ত আঘাত করবো না, ঠিক আছে?
যাও, তুমি যাও, তোমার বউ নিয়ে যাও।
মনে করে যাও।
যাও।
চলে।